আমি একটা ছোট ব্যবসা করি, ব্যবসাটা আপনার দিকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই ছোট ব্যবসা করি, তাই জন্যে আপনাদের কাছে আসা। যদি একটু like comment share করে দেন খুব ভালো হয়। আমার এই ছোট ব্যবসা করে আমাকে সংসার চালাতে হয়, এই ছোট্ট একটা হার্ডওয়ার্স ব্যবসা, তাই জন্যেই আপনাকে দেখাচ্ছি, আপনাদের দিকে দেখাচ্ছি। আপনারা আশীর্বাদ করুন, আমি একটু দাঁড়াতে চাই, বড় হতে চাই। কেন আমার এই ব্যবসা করে আমার পাঁচটা পেট চালাতে হয়, সংসার চালাতে হয়। তাই আপনাদের কাছে আসা, আপনারা যদি আমাকে আশীর্বাদ করুন, আমি একটু বড় হতে চাই, দাঁড়াতে চাই, তাই জন্যেই আপনার দিকে বলছি একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিতে। আমার সব কিছু করতে হয়, এভরিথিং আমাকে সব, আমার সব কিছু চালাতে হয়। তাই জন্যেই বলছি আপনাদের কাছে একদম আসা, এই ব্যবসাটা করেই আমার দাঁড়াতে হয়, এই হার্ডওয়ার্স ব্যবসা। তাই আপনাদের কাছে আসা, তাই আপনার দিকেই ব্যবসাটা তুলে ধরা।